Sounds like this.
দিদিকে দেখে যা ভয় লাগছে কি আর বলবো, এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো সে কিরণমালা সিরিয়ালের কটকটি বোন ফটফটি। আর টিয়া পাখি আজকে হয়ে গেছে পুরো পেতনি পাখি। দেখো দিদি, সবাইকে তো সবকিছু মানায় না, সবাই যদি সব করতো না বান্দরে তো বগল পরিষ্কার করতো। তোমাকে এইরকম উদ্গান্ডুর মতো সেজে না পুরো পেতনির মতো লাগছে।
কিরে, এটা আবার কি যোগা রে?
এটা হলো হাগা যোগা। যদি 53 দিন ধরে হাগা বন্ধ হয়ে থাকে না, তারা এইসব ধরনের উদ্ঘট উদ্গান্টুর মতো যোগা করে, যাতে ঠিকঠাক হাগা বের হয় সেই জন্য। মেকআপ করে হতে চেয়েছিল পরী, কিন্তু হয়ে গেছে ছেলে ধরা পেতনি। দিদি মনে মনে ভাবছে আমাকে খুব বিউটিফুল লাগছে, কিন্তু দিদিকে লাগছে পুরো পেতনি ফুল। বেগুন পরে বাঁদর নাচ হচ্ছে, পিছনে একটা হুনু লেলি দেবো, তখন বেগুন খেয়ে না পুরো উলঙ্গ করে ছেড়ে দেবে।